ডেপুটেশন দিল, কত দফা দাবি নিয়ে ডেপুটেশন দিল আপনাকে?
কতজন? ওনাদের 7টা দফা ছিল, 7টার মধ্যে বিভিন্ন পয়েন্টগুলো ছিল, সেগুলো নিয়ে দেখুন আপনি বলছেন ডেপুটেশন, কিন্তু আমি ওনাদের সাথে কথা বলে খুব প্লিজ, খুবই ওনারা ভালো ব্যবহার করলেন। আমি ওনাদের সাথে কথা বললাম, আলোচনা করলাম, একটা আমাদের আলোচনা মাধ্যম। ওনারা আমাদের সাথে আমাকে বললেন যে এই বিষয়গুলো যদি আপনি একটু দেখেন, আপনাদের বিধানসভায় এই বিষয়গুলো আলোচনা করলে এবং আমাদের যিনি সম্মানীয় মুখ্যমন্ত্রী আছেন ওনার সাথে এই বিষয়গুলো যদি আলোচনা করেন, কতগুলো ইস্যু আছে, এগুলো করলে আমাদের আদিবাসী সমাজ এবং আমাদের ছেলেমেয়ের ক্ষেত্রেও আগামী দিনে খুব সুবিধা হবে। এই কতগুলো বিষয় নিয়ে আমাদের মধ্যে আলোচনা হলো।
আপনি যেগুলো আগে জানাবেন বিষয়গুলো যে আলোচনা হলো, হ্যাঁ।
যেগুলো আলোচনা হলো, যেমন ধরুন ওনাদের পয়েন্ট ছিল এসসি এসটি সার্টিফিকেট নিয়ে ছিল, 2006 ফরেস্ট অ্যাক্ট নিয়ে ছিল, আদিবাসী হোস্টেল নিয়ে ছিল এবং বিশ্ববিদ্যালয়গুলিতে যাতে আদিবাসীদের পঠন পাঠন করানো হয় সেইগুলো ছিল, দেওচা পাচামির ছিল, ইউসিসি বিল নিয়ে ছিল, এই বিষয়গুলো নিয়ে ছিল, অযোধ্যা পাহাড় নিয়ে ছিল, এই সমস্ত বিল নিয়ে ছিল।
অল আদিবাসী অর্গানাইজেশন থেকে এসেছি। তো United Forum of All Adivasi অর্গানাইজেশনের এখনও মোটামুটি 60টা সংগঠন নিয়ে এই ফোরামটা তৈরি করেছি। তো সেই ফোরামের একটা অংশ হচ্ছে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি, তারই প্রতিনিধি আমি যতীন্দ্রনাথ কিস্কু, বাঁকুড়া জেলা শাখা। বাঁকুড়া জেলা।
আমি Bhimchandra Murmu, United Forum of All Adivasi অর্গানাইজেশনের আমি জয়েন্ট কনভেনার এবং ভারত জাকাত মাঝি পারগানা মহলের বাঁকুড়া জেলার প্রাধানিক।
আমি পনৎ মেম্বার।
ভারতীয় আদিবাসী ভূমি সমাজের পক্ষ থেকে বাঁকুড়া জেলা কমিটির সম্পাদক হচ্ছি।
আমার নাম সুকুমার কোড়া। আমি পশ্চিমবঙ্গ আদিবাসী কোড়া সমাজ কল্যাণ সংগঠনের একজন জেলা সদস্য।
পঞ্চানন মুর্মু,
আমি মহাদেব বাগদি, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির একজন
নারায়ণ কিশোর কোড়া, পশ্চিমবঙ্গ আদিবাসী কোড়া সমাজ কল্যাণ সংগঠন এবং ইউনাইটেড ফোরামের জয়েন্ট কনভেনর।
সহ ভারতীয় আদিবাসী সমাজ রাজ্য কমিটির সম্পাদক।
আমি রমিতা সরেন, আদিবাসী কল্যাণ সমিতি, বাঁকুড়া জেলার
কি দাবিতে আপনাদের আজকের এই কর্মসূচি?
আজকে 20 December United Forum of All Adivasi অর্গানাইজেশনের ডাকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আদিবাসী এমএলএদের, এমপিদের কাছে আমাদের বিভিন্ন সাংবিধানিক দাবি, তার মধ্যে প্রথমে হচ্ছে ফেক এসটি। দিকে দিকে দেখা যাচ্ছে ফেক এসটি জাল হয়ে ভরে গেছে, সেখানে সরকার কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। কিছুদিন আগেই আমাদের আদিবাসীদের সংগঠনের চাপেই মুখ্যমন্ত্রী বলতে বাধ্য হয়েছে যে রাজ্যে জুড়েও ফেক এসটি জাল হচ্ছে, জাল সার্টিফিকেট তৈরি হয়েছে। তার সঙ্গে সঙ্গে যে ক্ষত্রিয় কুর্মী যারা অনৈতিকভাবে এই আদিবাসীদের ইতিহাস বিকৃত করে আদিবাসী হওয়ার অপচেষ্টা করছে, তার বিরুদ্ধে আদিবাসীরা, এমএলএ, এমপিরা কেন নীরব, সেই সমস্ত দাবি নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের 2006 বনাধিকার আইন যেখানে লাগু করার কথা বলা হয়েছে, গ্রামসভা গঠন করার কথা বলা হয়েছে, সেই সমস্ত রাজ্য সরকার কোনো রকমে লাগু না করেই তারা আমাদের পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের হাজার হাজার গাছ কেটে দুর্গা বান্ধব প্রকল্প তৈরি করছে, তার সঙ্গে সঙ্গে আদিবাসী উচ্ছেদ করছে। বীরভূমের দেউচা পাচামিতে কয়লা খনির নাম করে প্রকৃতি ধ্বংস করছে এবং সেখানে আদিবাসী উচ্ছেদ হচ্ছে। কিন্তু এই বিধানসভায়, পার্লামেন্টে এই সমস্ত আদিবাসীদের ভোটে জেতা আদিবাসী এমএলএ, এমপিরা চুপচাপ বসে আছে। আমাদের তাদের কাছে আরও দাবি যে ইউসিসি বিল, তার সঙ্গে সঙ্গে যে বিভিন্ন এসসি হোস্টেলগুলো বন্ধ হয়ে আছে, আবার আমাদের সাঁওতাল শিক্ষা বোর্ড নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা নেই, সেই সমস্ত নিয়ে আমাদের আলোচনা হয়েছে এবং তাকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে, আগামী দিনে তারা যদি বিধানসভায় আওয়াজ না ওঠে, তারা যদি বিধানসভায় তাদের আদিবাসীদের সাংবিধানিক অধিকারগুলো নিয়ে আওয়াজ না ওঠে, তাহলে কিন্তু আমরা পরবর্তীকালে United Forum of All Adivasi অর্গানাইজেশনের তরফ থেকে আগামী দিনে এই সমস্ত আদিবাসী এমএলএ, এমপিদের বিরুদ্ধে জোরালোভাবে আন্দোলনে নামব এবং গণতান্ত্রিকভাবে লড়াইটা করব।
আপনারা সমস্ত দাবি কাজ লিখিতভাবে জানালেন এমএলএ?
লিখিতভাবে জানানো হয়েছে, উনি আলোচনা করেছেন আমাদের প্রতিনিধির সঙ্গে এবং আমাদের প্রতিনিধিরা তাকে স্পষ্ট ওনাকে বলে দিয়ে এসছেন যে উনি কিন্তু এখনও পর্যন্ত ওনার যে কর্মসূচি, বিগত কর্মসূচিতে কোথাও কিন্তু আদিবাসীদের অধিকার নিয়ে কোনো বিধানসভা বা এমএলএ এমপিরা কোথাও পার্লামেন্টে কিছু বলেনি। তাহলে সেই দাবিটা উনি যদি জোরালো করেন এবং যদি না করেন তাহলে পরবর্তীকালে আমরা আমাদের মতো করে আন্দোলনটা চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম দিলেশ্বর মান্ডি, আমি আদিবাসী একতা মঞ্চের সম্পাদক।
ᱟᱞᱚ ᱛᱮᱯᱮ ᱩᱫᱟᱹᱨᱚᱜᱼᱟ, ᱟᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱵᱚᱛᱚᱨᱚᱜᱼᱟ᱾ ᱫᱤᱞ ᱛᱮ ᱡᱤᱣᱤ ᱜᱩᱨᱤᱡᱟᱵᱚᱱ ᱢᱟᱭᱟᱝ ᱫᱩᱞᱟᱹᱲ ᱥᱤᱨᱤ ᱥᱤᱨᱤ᱾ ᱫᱮᱵᱟᱛᱮᱵᱤ ᱟᱵᱚᱱ ᱨᱮᱭᱟᱜ ᱢᱚᱱᱮ ᱞᱟᱲᱮ ᱜᱟᱵᱚᱱ ᱯᱮᱨᱮᱲᱮ ᱟᱵᱚᱱ ᱨᱮᱭᱟᱜ ᱢᱚᱱᱮ ᱞᱟᱲᱮ ᱚᱪᱚᱜᱟᱵᱚᱱ ᱯᱮᱨᱮᱲᱮ᱾